হানিমুনে গিয়ে ইমন চক্রবর্তীর সঙ্গে ঠিক কী ঘটেছিল? ইমনের সাথে যা ঘটেছিল তা মোটেও মেনে নিতে পারেন না ইমন। শেষমেশ হানিমুনে গিয়ে ফ্লাইট ধরেই ফিরে আসতে চেয়েছিলেন ইমন চক্রবর্তী। কিন্তু জানেন কি পাহাড়ের বুকে এমন কি ঘটেছিল? কেন ইমন হানিমুনে গিয়ে ফিরে আসতে চেয়েছিলেন? দেখুন ইমন চক্রবর্তীর জীবনে ঘটে যাওয়া এক বিরাট কাণ্ড। হানিমুনে পাহাড় নাকি সমুদ্র, তা নিয়ে তো নতুন দম্পতির মধ্যে নানান প্ল্যানিং, কেউ দেশ কেউ বিদেশ। হ্যাঁ, হানিমুন বিষয়টা এমনই, বিয়ের পর প্রিয় মানুষের সঙ্গে প্রথম ট্রিপ একটু বেশি স্পেশাল হতে তো হবে। কিন্তু সেই ট্রিপটাই যদি হয় জনমানব শূন্য নিঝুম কোনো অজানা গ্রামে, তাহলে? হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছিল জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর সঙ্গে। ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক। দু হাজার কুড়ি সালে নীলাঞ্জন ঘোষের সঙ্গে বাগদান সারেন ইমন। তারপর দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে সই বিয়ে। গান বাজনাকে সঙ্গে নিয়ে ইমন নীলাঞ্জনের সুখের সংসার। কিন্তু ইমনের কথায় স্বামী নীলাঞ্জন তাকে রাখেন কড়া শাসনে। এমনকি ঠিক সময় গানের রেওয়াজ করতে না বসলেও বকা দেন নীলাঞ্জন। একদিকে ইমন যেমন সদা চঞ্চল, নীলাঞ্জন বরং একটু ধীর স্থির, কম কথা বলেন। তাদের সম্পর্ক যেন একেবারে অপোজিট অ্যাট্রাক্টের জ্বলন্ত উদাহরণ। একবার Didi No one reality শোয়ে এসে সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায়কে হানিমুনের এক মজার কথা শেয়ার করেন ইমন। নীলাঞ্জনের কারণে নাকি হানিমুনের মাঝপথেই কলকাতায় ফিরে আসতে চেয়েছিলেন গায়িকা। নীলাঞ্জনের সঙ্গে হানিমুনে একটি ছোট্ট পাহাড়ি গ্রামে গিয়েছিলেন ইমন। পাহাড়ি গ্রামটি প্রায় জনমানব শূন্য, নিঝুম। সেই গ্রামে পা রাখতে ইমন রীতিমতো ধমকে দিয়েছিলেন নীলাঞ্জনকে। স্বামীকে সোজা জানিয়েছিলেন এখানে তার পক্ষে থাকা একেবারে অসম্ভব, এখান থেকে চলে না গেলে তিনি একাই ফ্লাইট ধরে কলকাতায় ফিরবেন। ইমনের মুখে এমন কথা শুনে তো রচনা একেবারে হেসে কুপোকাত। তবে এসবের মাঝে নীলাঞ্জন যে কতটা কেয়ারিং তা বলতেও ভোলেননি ইমন। প্রসঙ্গত উল্লেখ্য, সাফল্য ইমন চক্রবর্তীর সঙ্গীত জীবন শুরু হয় যখন তিনি তুমি যাকে ভালোবাসো গানটি করেন, যা প্রাক্তন চলচ্চিত্রের জন্য ছিল। এই গানটি তাকে শ্রেষ্ঠ মহিলা প্লেব্যাক গায়িকা বিভাগে দু হাজার সতেরো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দেয়। এই পুরস্কার ছিল ভারতীয় সঙ্গীত জগতে তার একটি গুরুত্বপূর্ণ স্বীকৃতি। তিনি এই গানের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলায় জিতেছেন। অন্যান্য কাজ, ইমন চক্রবর্তী বিভিন্ন চলচ্চিত্রে গান গেয়েছেন এবং তার কণ্ঠ বহু মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। তিনি মন অ্যালবামের মন শিরোনামের গানটি গেয়েছেন, যা শ্রোতাদের মধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করে। তিনি ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। শ্রেষ্ঠ মহিলা প্লেব্যাক গায়িকা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা। অনুপ্রেরণা ইমন চক্রবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত। উপসংহার, ইমন চক্রবর্তী একজন সফল শিল্পী যিনি তার গান এবং অভিনয় দিয়ে বাংলা সঙ্গীত জগতে নিজের স্থান তৈরি করেছেন। তার কণ্ঠ এবং কাজের মাধ্যমে তিনি অসংখ্য মানুষের কাছে পরিচিতি লাভ করেছেন। সাম্প্রতিক কাজ, ইমন চক্রবর্তী বর্তমানে টলিউডের প্রথম সারির গায়িকাদের মধ্যে অন্যতম। তিনি বিভিন্ন অনুষ্ঠানে গান করেন এবং তার গানগুলি আজও মানুষের মনে গেঁথে আছে। সম্প্রতি তিনি তার ব্যাগে থাকা বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের একটি ভিডিও শেয়ার করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। তিনি শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের পরিচালনায় রক্তবীজ ছবিতেও গান গেয়েছেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.